শরীয়তের নির্দেশ হলো, শরীয়তের হুকুম হলো, মেয়েটা বিয়ে দেওয়ার আগে দেখতে হবে যে ছেলের কাছে বিয়ে দেওয়া হয় ছেলেটা ওই মেয়ের ক্লাসের কিনা, মেয়ের স্তরের কিনা। এটাকে শরীয়তের পরিভাষায়, ইসলামের পরিভাষায় কুফু বলা হয়। কুফু, সমস্তরের পাত্র পাত্রীর মধ্যে বিবাহ সম্পাদন করা। তো এই স্তরটা দেখতে গিয়ে, কুফুটা দেখতে গিয়ে, সমকক্ষ কিনা সেটা দেখতে গিয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা দেখতে হয় সেটা হলো বংশ। আমার মেয়েটা যে বংশের, আমি যে ছেলের কাছে দিচ্ছি বিয়ে, সেই ছেলেটা এই মানের বংশের কিনা, তার ফ্যামিলির লোকজন, এই মেয়ের ফ্যামিলির লোকজন যেই মানের, তার জাতিকুল যেই ধরনের, ছেলেটার জাতিকুল ওই ধরনের কিনা। কারণ আপনি অভিভাবক হিসাবে ছেলের এই সমস্ত জিনিস না দেখে অন্য জিনিস দেখছেন, অনেক সুন্দর দেখছেন ছেলেকে, চাকরিটা বড় করে, সম্পদ বেশি, ঢাকা শহরে বড় বিল্ডিং আছে, আপনি এটা দেখে দিয়ে দিলেন, কিন্তু আপনার মেয়ের মেজাজ আর ওই ছেলের মেজাজ কিন্তু এক হবে না। আর দুজনের মানসিক যদি দূরত্ব হয়, মেজাজের মধ্যে যদি তারতম্য হয়, তো ঝগড়া হবেই, অশান্তি হবেই। এমনকি কোনো কোনো পর্যায়ে এটা কি হয়ে যায়, বিচ্ছেদের পর্যন্ত গড়ায়। এই জন্য শরীয়ত বলছে যে বিবাহ শাদী দেওয়ার ক্ষেত্রে জাত, কুল, বংশ দেখে বিবাহ দাও। সমপর্যায়ের দুই ছেলে মেয়েকে তোমরা কি করো, বিবাহ শাদীর ব্যবস্থা করো। এই জিনিসটা না দেখার কারণে আমাদের সমাজে অনেক বিবাহ শাদী সংগঠিত হইতেছে। ছেলে বড় সব চাকরি করে এটা দেখা, ছেলের অনেক সম্পদ, কয়েকটা বাড়ি, অনেক জায়গা জমি, অনেক ক্ষমতাশালী, এগুলো দেখে বিয়ে দেয়। বিয়ের পরের দিনের থেকে অশান্তি শুরু হয়। কারণ আপনি এখানে ক্লাস নির্ধারণ করার ক্ষেত্রে, শ্রেণী নির্ধারণ করার ক্ষেত্রে ভুল করেছেন, শরীয়তকে আপনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, এজন্য আপনার জীবনে অশান্তি নেমে আসছে। এই জিনিসটা অবশ্যই দেখতে হবে। বংশ, হ্যাঁ, অনেক সময় ভালো বংশের মধ্যেও খারাপ লোক তৈরি হয়, সেটা ভিন্ন জিনিস। ভালো বংশের মধ্যে অনেক সময় খারাপ লোক তৈরি হয় কিনা, হয়। এরকম দুই একটা ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা থাকবেই। বাকি সাধারণভাবে ব্যাপকভাবে ভালো বংশের মধ্যে জাতকুল যাদের ভালো, সেখানে ভালো সন্তান, ভালো মানুষে তৈরি হয়, এটা স্বাভাবিক নিয়ম।